নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর মঙ্গল রাশি দ্বাদশে। চার চারটি সুখবর নিশ্চিত পাবেন, তবে তিনটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে মঙ্গলের দ্বাদশে অবস্থান করার ফলে কি কি ঘটনা ঘটতে চলেছে তার সত্যতা প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, মঙ্গল হচ্ছে শক্তির গ্রহ, মঙ্গল হচ্ছে সমৃদ্ধির গ্রহ, মঙ্গল হচ্ছে যুবক গ্রহ। মঙ্গল মানুষকে বাড়ি, গাড়ি, টাকা কড়ি প্রদান করে। মঙ্গলের মানসিক শক্তিতে মানুষ সাধারণ মানবতা থেকে বিরাট গগনচুম্বী অট্টালিকা তৈরি করতে পারে। সে পারে তার ইঞ্জিনিয়ারিং জ্ঞান দিয়ে নিত্য নতুন কলা কৌশল তৈরি করতে। তাই মঙ্গল হচ্ছে শুধুমাত্র যে বাড়ি, গাড়ি, ভূমির গ্রহ তা নয়, মঙ্গল হচ্ছে এমন একটা মাস্টারপিস গ্রহ যা মানব জীবনের এক থেকে নয় পর্যন্ত সমস্ত চাহিদাই মেটাতে পারে। সেই মঙ্গল এবার প্রবেশ করতে চলেছে বৃশ্চিক রাশির দ্বাদশে। সাত তেরোই সেপ্টেম্বর রাত্রি নটা একুশ থেকে সাতাশে অক্টোবর পর্যন্ত প্রায় পুরো পুজোর মাস ভোর মঙ্গল থাকবে বৃশ্চিক রাশির দ্বাদশে। আর দ্বাদশে মঙ্গল থাকার অর্থ অবশ্যই বৃশ্চিক রাশিকে প্রথমে সমৃদ্ধি তো দেবেই, কারণ দ্বাদশে মঙ্গল আসার ফলে বৃশ্চিক রাশির ষষ্ঠ স্থানে মঙ্গল দৃষ্টি দিচ্ছে। তাই কথা বলবো যে আপনি যদি বৃশ্চিক রাশি হন, তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবর আপনার রোগ, ঋণ, শত্রু নাশ হবে। কারণ ষষ্ঠ স্থানে মঙ্গল সরাসরি দৃষ্টি দেওয়ায় আপনার রোগ ভোগ যাবতীয় চলে যাবে, আপনার বিশেষভাবে কোনো স্থায়ী রোগ থাকবে না। এছাড়াও আপনার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আছে তাদের সঙ্গে কিছুটা ঝামেলা, তাদের দ্বারা আপনি বিশেষভাবে কিছুটা চাপে থাকতে পারেন। আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, মঙ্গল আপনার জীবনে রোগ ভোগ দূর করবে, ঋণ দূর করবে, শত্রুতার নাশ ঘটাবে, ষষ্ঠ স্থানে সরাসরি দৃষ্টি দিয়ে আপনার জীবনযাত্রায় একটা বিশেষ উন্নতি ঘটাবে। দ্বিতীয় সৌভাগ্যে যে খবর প্রদান করবে মঙ্গল, সেটি হচ্ছে সামাজিক জীবন এবং ফ্যামিলি জীবনে সুখ শান্তি বৃদ্ধি। আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে, আপনার ছেলে মেয়ের সম্পর্কের মধ্যে, আপনার আশপাশের মানুষের মধ্যে যে ফাটল তৈরি হয়েছিল সেই ফাটল মেরামত করে দেবে মঙ্গল। মঙ্গলের আশিসে, মঙ্গলের আশীর্বাদে আপনার জীবনে আমার মতো, আপনার মতো আমার আপনার জীবনে যা যা ঘটবে তা আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। কারণ মঙ্গল এখানে আপনাকে পরাক্রমশালী করবে, মঙ্গল এখানে আপনাকে ধনশালী করবে, মঙ্গল এখানে আপনার জীবনে আর্থিক সমৃদ্ধি ঘটাবে, এমনকি বিবাহিত জীবনে একটা নতুন সুযোগ এনে দেবে। যারা বিবাহ করতে চাইছে, দেখাশোনা করার দরকার, তারা আজকের দিনে বেলা এগারোটা পর্যন্ত দেখাশোনা করালে ভালো হয়। কারণ তাদের জীবনে তারা যদি চায় আরও বেশি উন্নতি করতে, তাহলে অবশ্যই মঙ্গলকে তাদের পূজা অর্চনা করতে হবে, মঙ্গলকে তাদের ধ্যান করতে হবে। কারণ মঙ্গল যা মঙ্গলময় গ্রহ হিসাবেই খ্যাত, তা বৃশ্চিক রাশিকে মঙ্গলই প্রদান করবে। তৃতীয় যে সৌভাগ্যের খবর আসছে বৃশ্চিক রাশির কাছে, আপনার জীবনে প্রাধান্য লাভ, আপনার জীবনে সমৃদ্ধি লাভ, আপনি জীবনে এক একই একই স্থানে অর্থাৎ যথেষ্ট উন্নতিকারক মুখ দেখতে পাবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে মঙ্গলের এই অবস্থান তুলা রাশিতে বৃশ্চিক রাশির জন্যে চারটি বড় সুখবর অপেক্ষা করছে, যা তাদের জীবনকে বিশেষ উন্নতির পথে নিয়ে যাবে। আপনি যদি বিশেষভাবে আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আরও এবার আমি বলবো সেই সমস্ত দিক যে কোনো দিক দিয়ে আপনাকে কিছুটা চাপে ফেলতে পারে। এক, অর্থকষ্ট বৃদ্ধি। হ্যাঁ, আপনার জীবনে যা স্মৃতি অন্যের কাছে সেটা ভয়ানকভাবে চাপ। আপনার জীবনে আপনি বলবেন বেলা বারোটা আপনি যা আপনার মতামত দেবেন, কিন্তু মঙ্গল দেবে মঙ্গলের মতামত। কারণ মঙ্গল এখানে আপনাকে তিনটে বিষয়ে সতর্ক করতে আসছে। আপনার শরীর স্বাস্থ্যের অবনতি হতে পারে এই তেরোই সেপ্টেম্বর থেকে সাতাশে অক্টোবরের মধ্যে। এছাড়াও যে দিক দিয়ে অবনতি হতে পারে, আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা অস্থিরতা তৈরি হতে পারে, কারণ এখানে মঙ্গল আছে মাঙ্গলিক হয়ে। এছাড়া মঙ্গল আপনার জীবনে আরও একটা দিক দিয়ে কিছুটা চাপে রাখতে পারে আপনাকে, যেহেতু মঙ্গল আপনার জীবনে সৌভাগ্য বয়ে আনবে। তাই মঙ্গল আকস্মিক আপনাকে কিছুটা হলেও ডিস্টার্ব করতে পারে, অর্থাৎ মামলা মোকদ্দমার মধ্যে জড়িয়ে যেতে পারেন, থানা পুলিশ কোর্ট কাছারি হয়ে যেতে পারে। এতে আপনাকে যথেষ্ট চাপে থাকতে হতে পারে, কারণ মঙ্গল তার আশীর্বাদ বাড়ি আপনার গৃহে ভরিয়ে দেবে। আপনি জীবনে যা হয়নি তাই দেখতে পাবেন। এতে আপনার জীবনের প্রতিভা আপনি বিশেষভাবে নতুনত্ব করে রাখতে পারেন। সুতরাং আপনার ক্ষেত্রে মঙ্গল এই যে দ্বাদশে অবস্থান করায় একদিক দিয়ে শরীর স্বাস্থ্যের অবনতি, একদিকে অতিরিক্ত ব্যয় বৃদ্ধি, একদিক দিয়ে ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের অবনতি, অন্য দিক দিয়ে আপনাকে মানসিক চাপ, মানসিক স্ট্রেস তো দেবেই, সেটা অবশ্যই মঙ্গল কন্ট্রোল করবে। মঙ্গল আসার পর আপনার মানসিক শক্তি বৃদ্ধি পাবে। আপনি বলবেন আমি একবার রুটি নিয়ে যাচ্ছি, এতগুলো নিয়ে যাচ্ছি। এতে আপনি আপনাদের পারিবারিক জীবনে যথেষ্ট সৌভাগ্য বৃদ্ধি পাবে। তাই বলবো মঙ্গলের এই অবস্থান বৃশ্চিক রাশিকে যথেষ্ট সৌভাগ্য প্রদান করবে। কিন্তু তিনটি বিষয়, একদিক দিয়ে তাদের নতুন যোগাযোগের বিষয়, দুই দিক দিয়ে তাদের জীবনে যে একটা বিরাট সৌভাগ্যকর সময় এসছে সেইখান থেকে, আর তৃতীয় আপনার জীবনে দেখা একাধিক সৌভাগ্যতে কোন সৌভাগ্য বড়, অবশ্যই আপনি তা পর্যবেক্ষণ করবেন। কারণ মঙ্গল এখানে আসার পরে বৃশ্চিক রাশিকে বিরাট সৌভাগ্য দেবেই দেবে। তবে যে তিনটে বিষয় বললাম, শরীর স্বাস্থ্যের অবনতি, অতিরিক্ত অর্থ ব্যয় অর্থক্ষতি, ভাই বোনেদের সঙ্গে সম্পর্কের অবনতি, এই তিনটে বিষয় যেন সাবধানে থাকে বৃশ্চিক রাশি। বাকি সব দিক দিয়ে আপনার শুভ সময়, কোনো চিন্তা নেই। আপনার জীবনের সমস্ত দিক থেকে মঙ্গল একটা বিরাট প্ল্যাটফর্ম দেবে। তাই বলবো চারটি সুখবর যেমন আছে, তিনটি বিষয়ে সতর্কতা বললাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই
পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে পরবর্তীকালে আমি যা যা ভিডিও
সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু যেন ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।